কি বন্ধুরা, ফোনের মধ্যে ইউটিউব চালাতে চালাতে কি আপনাদের ফোনের ডাটা পুরোটাই শেষ হয়ে যাচ্ছে? তাহলে আপনি আপনার ফোনের ইউটিউবের ভিতরে জাস্ট তিনটি সেটিংস করুন। এই তিনটি সেটিংস করে জাস্ট আপনারা ইউটিউবটাকে রেখে দিন। এরপর ইউটিউবের ভিতরে আপনারা মুভিজ দেখুন, ভিডিওস দেখুন, যা মন চায় আপনারা করুন, কিন্তু আপনাদের ফোনের ডাটাকে আপনারা ব্যবহার করে শেষই করতে পারবেন না। আপনাদের ফোনের মধ্যে যতই এমবি থাকুক না কেন, পাঁচশো এমবি, এক জিবি, দেড় জিবি, দুই জিবি, আপনি জাস্ট এই এক জিবি দুই জিবি দিয়ে সারা দিন রাত ধরে ইউটিউবটাকে ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন, ইউটিউবের মধ্যে ভিডিওস দেখতে পারবেন, কিন্তু আপনাদের ফোনের ডাটা শেষ হবে না। হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। আপনাদেরকে জাস্ট তিনটি সেটিং আপনাদের ফোনের ইউটিউবের মধ্যে একবারের জন্য করতে হবে। ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আমার এই ভিডিওসগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকে বেল আইকনটাকে ক্লিক করবেন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এখানে আপনারা আপনাদের ফোনের মধ্যে জাস্ট ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ফোনের মধ্যে অন করুন। বন্ধুরা, এখানে আপনাদেরকে তিনটাই সেটিংই করতে হবে। আপনি যদি একটি সেটিং করেন, একটি সেটিং না করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে তিনটি সেটিং একটির পর একটি করতে হবে। আমরা যখন ফোনের মধ্যে ইউটিউবটাকে অন করি ব্যবহার করার জন্য, আমরা এভাবে স্ক্রোল ডাউন করতে থাকি, আমরা ভিডিও খুঁজতে থাকি নিচের দিকে, কিন্তু আপনি দেখবেন আপনার ফোনের মধ্যে অটোমেটিকলি ভিডিওগুলা উপরের দিকে প্লে হয়ে যায়। আপনি ভিডিওতে দেখুন বা না দেখুন, কিন্তু এখানে ভিডিওটি চলতে শুরু করবে, যার কারণে আপনি ইউটিউবটাকে সারাদিন ধরে ব্যবহার করতে পারেন না। আপনাকে জাস্ট আপনার ফোনের মধ্যে একটি সেটিংকে অফ করে দিতে হবে। সে সেটিংটি যখনই ফোনের মধ্যে অফ করবেন, আপনার ফোনের ডাটা অনেক অনেক বেশি বাঁচবে, আপনার ফোনের ডাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না বা ইউটিউব কনজিউম করবে না। আপনি আপনার ফোনের মধ্যে নিচে একটি ইউ নামে অপশন দেখতে পাবেন, এই অপশনটির মধ্যে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাবেন একটি সেটিং আইকন রয়েছে, এই সেটিং এর মধ্যে ক্লিক করবেন এবং এখানে জেনারেল অপশনের মধ্যে চলে যাবেন। এখানে দেখুন প্লে ব্যাক ইন ফিডস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনটির মধ্যে ক্লিক করুন। এখানে তিনটি অপশন পাবেন। ওয়াইফাই অনলি, আপনাদের বাড়িতে যদি ওয়াইফাই থাকে তাহলে আপনারা চাইলে এটি করতে পারেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছি অফ বাটন রয়েছে, আমি জাস্ট এই ফিচারটিকে বন্ধ করে দিলাম। সেটিংটিকে বন্ধ করে দেওয়ার পর যখনই আপনারা ব্যাক আসবেন, আপনারা ইউটিউবের মধ্যে দেখতে পাবেন যখনই আপনারা স্ক্রল ডাউন করবেন, কোনো ভিডিও খুঁজবেন, তখন আপনি দেখতে পাবেন ভিডিওটি অটোমেটিকলি আপনার ফোনের মধ্যে এখানে প্লে হয়ে যাবে না। শর্ট ভিডিও বলুন, লং ভিডিও বলুন, সেই ভিডিওগুলি আপনার ফোনের মধ্যে উপরে প্লে হবে না, যার কারণে আপনাদের ফোনের ডাটা অনেক অনেক বেশি বেঁচে যাবে এবং আপনি সারাদিন ধরে ইউটিউবটাকে ব্যবহার করতে পারবেন। আপনার ফোনের মধ্যে দুই নাম্বার আরও একটি সেটিং করতে হবে, যে সেটিংটি আপনার ফোনের ডাটাকে অনেক অনেক বেশি সেভ করবে। কারণ এই সেটিংটি আমরা না জানার কারণে আমরা যখন ইউটিউবটাকে ব্যবহার করি, ইউটিউব আমাদের ফোনের ডাটাকে আরও বেশি কনজিউম করে নেয়। তো আমরা আমাদের ফোনের যে এখানে সেটিং রয়েছে নিচের দিকে ইউ, এখানে আমরা চলে যাব।
এখানে আমরা উপরের দিকে আবার আমরা সেটিংয়ের মধ্যে আসব। এখানে আমরা নিচের দিকে যাব। আমরা এখানে নিচের দিকে দেখতে পাবো ডাটা সেভিং। এই ডাটা সেভিং অপশনটির মধ্যে আমরা ক্লিক করব। এখানে জাস্ট আপনাকে ডাটা সেভিং অন করলে হবে না, এখানে অনেকগুলো সেটিং রয়েছে, কোনটিকে আপনি অন করবেন কোনটিকে বন্ধ করবেন। অনেকের ফোনের মধ্যে এখানে আরও কিছু বাটনস দেওয়া থাকে। আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে ডাটা সেভিং মোডটাকে অন করুন। যখনই অন করবেন অনেকগুলো বাটন আপনার ফোনের মধ্যে নিচের দিকে অন হয়ে যাবে। আপনার ফোনে তিনটি ছাড়া চারটি, পাঁচটি, ছয়টিও থাকতে পারে। এক এক ফোনে এক এক দেশে এক এক রকমের থাকে। এবং নিচের দিকে আপনি আরও একটি সেটিং দেখতে পাবেন, select quality for every video, এর নিচে মোবাইল ডাটা ইউজ রিমাইন্ডার, এই অপশনটির মধ্যে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। এখানে আপনি ইউটিউবের মধ্যে কত জিবি বা কত এমবি সারাদিনে খরচা করতে চান, যেমন ধরুন আমি এখানে একশত এমবি দিয়ে দিলাম এবং এমবিতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। তাহলে আমি এখানে সারাদিনে আমার ফোনের মধ্যে যখনই আমি একশত এমবি ইউটিউব দেখে শেষ করে নেব, তখন ইউটিউব আমাকে রিমাইন্ড করবে, জানাবে যে আপনি আপনার ফোনের মধ্যে একশত এমবি ব্যবহার করে নিয়েছেন। যখনই ইউটিউবটি আপনাকে রিমাইন্ড করবে যে আপনার হান্ড্রেড এমবি শেষ হয়ে গেছে, আপনি চাইলে ইউটিউবটাকে কন্টিনিউ করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। তো এই বিষয়টির কারণে আপনার ফোনের ডাটা অনেক অনেক বেশি বাঁচবে। এখন আমি আপনাদেরকে লাস্ট একটি তিন নাম্বার সেটিং দেখাবো, যেটি অনেকটাই বেশি ইম্পর্ট্যান্ট। আর এই সেটিংটি আপনাকে ইউটিউবের ভিতরে নয়, ইউটিউবের বাইরে করতে হবে। আমরা জাস্ট ইউটিউবের উপরে এভাবে চেপে ধরে থাকবো এবং আমরা ইউটিউবের কর্নারে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি I button, I বাটনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে বন্ধুরা হিডেন একটি সেটিং রয়েছে, যেটি আপনার ফোনের এমবিকে বা আপনার ফোনের ডাটাকে প্রতিনিয়ত টোয়েন্টি ফোর আওয়ার্স ফোনের ব্যাকগ্রাউন্ডে ইউটিউবটি ইউজ করছে এবং আপনার ফোনের ডাটাকে তাড়াতাড়িতে শেষ করে দেয় বা কনজিউম করে নেয়। আমরা আমাদের এখানে নিচের দিকে গেলে দেখতে পাবো মোবাইল ডাটা বা মোবাইল ডাটা ইউজ নামে একটি অপশন দেখতে পাবো। জাস্ট আমরা এর উপরে একবার ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো allow background data use. Just আমরা এখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে বন্ধ করে দেবো। সবার ফোনের মধ্যে আপনারা এই অপশনটি পাবেন এবং জাস্ট এই সেটিংটি করে দিয়ে এই তিনটি সেটিং ফোনের ইউটিউবের মধ্যে করে দিয়ে জাস্ট আপনারা এভাবে ছেড়ে দিন। এরপরে আপনারা আপনাদের ফোনের ইউটিউবটাকে ব্যবহার করা স্টার্ট করুন। বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, ইউটিউবের মধ্যে আপনারা যতটাই ভিডিওস দেখুন না কেন, যেরকমভাবে ব্যবহার করুন না কেন, আপনার ফোনের ডাটা কখনোই তাড়াতাড়িতে শেষ হবে না এবং আপনি এক জিবি, দেড় জিবি, দুই জিবি দিয়ে সারা দিন রাত চব্বিশ ঘন্টা ইউটিউবটাকে আপনি দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের জন্য ইউজফুল হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।